প্রত্যেককে শুভ সন্ধ্যা। প্রত্যেক দিনের মতো আজকেও আমরা তোমাদের জন্য তোমাদেরকে সাথে নিয়ে আজকের সেশন শুরু করব W B P K P English লক্ষ্যভেদ সেশন। এই সেশনের উদ্দেশ্য তোমাদেরকে ইংলিশের এই সাবজেক্টটাতে সাপোর্ট দেওয়া, ইংলিশে যে তোমাদের দশ নাম্বার রয়েছে সেই দশ নাম্বারে যাতে ভালো কিছু করে আসতে পারো। আমাদের অলরেডি আমরা বলেছিলাম আমাদের টার্গেট দশে দশ, সেই টেন আউট অফ টেন টার্গেটকে মাথায় নিয়ে আমাদের এগিয়ে চলা। সেশন চলবে আপ টু এক্সাম পর্যন্ত, এখানে কোনো দ্বিমত নেই, কিন্তু যেটা দরকার সেটা হচ্ছে তোমাদেরকে পাশে থাকতে হবে। আমি অলরেডি বলেছিলাম আমাদের ইউটিউব চ্যানেলে এমন প্রচুর ভিউয়ার্স আছে যারা ক্লাস দেখে কিন্তু তারা সাবস্ক্রাইব করেনি। Watch time from subscriber not subscribe fifty five point nine. আমি প্রত্যেককে বলছি যারা সাবস্ক্রাইব এখনো করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা, তোমাদের পাশে থাকা ছাড়া আমাদের কিন্তু শেষে এগোবে না। তাই প্রত্যেককে বলবো যারা এখনো সাবস্ক্রাইব করনি, এখনো বেল আইকন বা যেটা অন নোটিফিকেশন রয়েছে সেটা প্রেস করনি, সেটা অবশ্যই প্রেস করে দাও। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের কাছে আমার কৃতজ্ঞতা জানানোর কোনো ভাষা নেই। আমি তাদের কাছে প্রত্যেকের কাছে ঋণী। তাদের উদ্দেশ্যে শুধু একটাই কথা, তোমরা একটু শেয়ার করে দাও, তোমরা পাশে থাকো। আর এই ডিটারমিনেশনটা রাখো যে আমাদের যে মুহূর্তে সেশনটা শুরু হচ্ছে, মানে আজকের সেশনটা যেন আমি আগামীকাল যে ক্লাস আসছে তার আগে দেখে নিতে পারি, নাহলে কিন্তু এটা সাথে থাকতে পারবে না, টাইম থেকে তুমি অনেকটা পিছিয়ে পড়বে। এটা আমি ফার্স্ট কথা বলতে চাই। তো আমার প্রত্যেকের কাছে এটাই বলার যে আজকের যে ক্লাসটা আমি আজকে যেটা আপলোড করলাম, আজকে সন্ধ্যে ছটায় আপলোড হচ্ছে, এরপরে এটা তুমি আগামীকাল সন্ধ্যে ছটার আগে দেখে নাও, তাহলে তোমার পদ্ধতিটা ঠিক থাকবে। এবং দরকার হলে খাতায় তুলে নাও। তোমাদের কাছ থেকে যদি সেই জোশটা পাই, তোমাদের কাছ থেকে যদি সেই এনথুসিয়াজমটা পাই, তাহলে আমাদের ক্লাস করানোর কোনো অসুবিধা নেই। কিন্তু তোমরা যদি সরে যাও তাহলে আমাদের কোনো অস্তিত্ব থাকবে না। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, তোমরা ক্লাসটা একটু শেয়ার করো, একটু লাইক করো, একটু কমেন্ট করো, কেমন লাগছে তোমাদের অনুভূতি কথাগুলো তোমরা বলো না, যেটা ইচ্ছা তোমরা বলো। আমি অবশ্যই তোমাদের প্রত্যেকের সাথে ইন্টারাক্ট করবো এবং তোমাদের প্রত্যেকের কথার উত্তর দেবো। এটাই বলার। চলো আজকের সেশন শুরু করি। আজকে আমাদের একদম প্রথমেই দেখো যে স্ক্রিনে যে কোয়েশ্চেন রয়েছে, correct spelling opportunity, O P P O P O R T U N I T Y, O P double O R T U N I T Y, O P O R T U N N I T Y, O P P O R T U N I T Y. দেখো এটা আমরা অলমোস্ট বুঝে গেছি, এটা বুঝে গেছি। অপরচুনিটি হচ্ছে option B, O P P O R T U N I T Y, opportunity. হ্যাঁ, এটা রাইট আনসার হচ্ছে O P P O R T U N I T Y, opportunity. Wash your hands dash water, হাত ধোবে জল দিয়ে, হয় না? আজকে কোভিড নাইন্টিনের পরে আমাদের মধ্যে অনেক সচেতনতা এসেছে, হাইজিন মেনটেন আমরা অনেকটা শিখেছি, এখনো কমপ্লিট আমরা শিখে উঠতে পারিনি, কিন্তু আমরা অনেকটা শিখেছি। আমি এটাই বলছি, wash your hands dash water, fresh water দিয়ে হাত ধুতে হবে, খাবার আগে খাবার পরে হাত ধুতে হবে, কারণ অনেক জীবাণু হাতের মধ্যে লেগে থাকে। আমি বাইরে কোথাও ঘুরতে গেলাম, হাতে প্রচুর বিভিন্ন ধরনের আনসিন বিভিন্ন ধরনের জার্মস রয়েছে, সেগুলো যখন আমি খাচ্ছি হাত যদি ঠিকঠাক না ধুই, কারণ আমরা বাঙালিরা আমরা একদম হাত দিয়ে খাই, আমাদের স্পুন বা স্টিক এই দিয়ে খাওয়া যায় না। তো এটাই wash your hands dash water, এটা অবশ্যই হবে, হ্যাঁ কি হবে? With water. কেন? বস্তু হলে দ্বারায়, বস্তু হলে উইথ হয়, ব্যক্তি হলে বাই হয়, তাই বাই হচ্ছে না, কি হচ্ছে? উইথ হচ্ছে। It is time you dash home, it is time you dash home, এটা সময় তুমি বাড়ি চলে যাও। দেখো it is time এটা এমন একটা ফ্রেজ যার পরে সবসময় ভার্বটা সিম্পল পাস্ট হয়, খুব ইন্টারেস্টিং। It is time এর পরে ভার্ব সবসময় সিম্পল পাস্ট হয়, তাহলে it is time you dash home, you went home, you went home, হ্যাঁ এটা কি হবে? Went home, went home. The boy you met yesterday is in class dash. যে বয়টি তোমার সাথে দেখা হলো, যে ছেলেটির গতকালকে, সে হচ্ছে ক্লাস কিসে পড়ে? নাইন ক্লাসে, ক্লাস নাইন। একটা ইন্টারেস্টিং গল্প দেখো, ড্যাশ ক্লাস নাইন্থ ক্লাস হতো, নাইন্থ স্ট্যান্ডার্ড, কিন্তু যখন ক্লাস নাইন বলছে তখন নাইন হলো। দা নাইন কেন হলো না? Is in the class বললে হতো, কিন্তু দা নাইন কখনোই হবে না, তাই ক্লাস নাইন। আমরা বলি না কোন ক্লাসে পড়ো, class nine, class ten, class eight, class seven, হয় না? তো নবম শ্রেণী, এটা বাংলা করলে হয় নবম শ্রেণী। চলে আসি নেক্সট। এরর ডিটেকশন আছে six kilometre are a long distance. তুমি ভাবো কোভিডের সময় মানুষ একশো কিলোমিটার, দুশো কিলোমিটার, পাঁচশো, হাজার কিলোমিটার পর্যন্ত হেঁটে এসেছে। আজকে আমরা কি লিখছি? Six kilometre are a long distance, মানে ছ কিলোমিটার অনেক বড় দূরত্ব। এটা আর হবে না, ইজ, কেন? এটা একটা পার্টিকুলার ইউনিট বোঝাচ্ছে, সিক্স কিলোমিটার আলাদা আলাদা ভাবে নয়, এটা একটা কমপ্লিট ইউনিট, তাই আর হবে না, না ইজ হবে। কারেক্ট স্পেলিং আছে amateur, A M A T U R, amateur মানে হচ্ছে যারা প্রফেশনাল নয়, মানে শখে শখে অনেক সময় হয় না, আমরা বিভিন্ন জায়গায় নাটক করি, অনুষ্ঠান করি, সেটা কিন্তু amateur. We are not paid, we are not professional, this is not our profession. Theater or any kind of stage show, that is not our profession. That's why we are the amateur artist. That means people, if people say, then we do it. এখানে কিন্তু there is no kind, any kind of professional any responsibility. তো আমি এটাই বলতে চাইছি, অ্যামেচার, অ্যামেচার বানানটা অনেকে ভুল করে, ম্যাচার M A T U R E করে দেয় না, A M A T U R, amateur. A school for infants and young children, মনে রাখবে এ স্কুল, এটা স্কুল কিন্তু ইনফ্যান্টাইল, ইনফার্মারি, ক্রেস আর নার্সারি। ইনফ্যান্টাইল, ইনফার্মারি, ক্রেস আর নার্সারি, এটা রাইট আনসার হবে নার্সারি। আমরা সবাই জানি ওই যে চারা গাছ যেখানে পাওয়া যায় সেটাও নার্সারি, ওই একই থিম থেকে এসছে নার্সারিটা। কারণ আমি যদি একটা চারার সাথে একটা ছোট্ট বাচ্চাকে তুলনা করতে পারি, তো সেই জন্য এটা নার্সারি, মানে যেখানে ছোট্ট বাচ্চা, একদম বাচ্চাদেরকে পড়ানো হয়, স্কুল, সেটা নার্সারি। দেখো ইনফ্যান্টাইল হচ্ছে ইনফ্যান্ট কানেক্টেড, ইনফ্যান্টের অ্যাডজেক্টিভ মানে শিশু সুলভ, ইনফ্যান্টাইল। ইনফার্মারি হসপিটাল মানে, ইনফার্মারি মানে hospital, name of the hospital, হসপিটালকে অনেকে ইনফার্মারি বলে। আর ক্রেস কথাটা মানে একদম ছোট্ট বাচ্চা যাদের বাবা মা বাইরে কাজ করে তাদেরকে দেখাশোনা করে যে ইনস্টিটিউট তাকে বলে ক্রেস। কিন্তু যেখানে স্কুল, যখন স্কুল বলা থাকবে তখন কিন্তু নার্সারি হবে, হ্যাঁ নার্সারি, কিন্ডার গার্ডেন যেটাকে আমরা বলি। নেক্সট হচ্ছে he dash down on the sofa. দেখো এটা লাই, লে, এটা লাই মানে লাই থেকে আসছে লে ডাউন। লাই এর পাস্ট হচ্ছে লাই, লে, লেন। ওই লাই মানে মিথ্যে বলাটা নয়, শোয়া, লাই বলে না, এই লাই, এই লাই, ওই লাইটা লাই লে, লে ডাউন বলে দিয়েছে। তাই এটা ভেবো না যে লে তো স্যার প্রেজেন্ট, না, লে past, L I lie, L A Y তার পাস্ট, তার পাস্ট পার্টিসিপল হচ্ছে লেন, এল এ I N. এই লেজ নয়, লেড নয়, আর এল এ ওয়াই নয়। দেখো লে দিয়ে অনেকগুলো হয়, লে মানে রাখা হয়, লাই মানে মিথ্যে কথা বলা, লাই মানে শোয়া, আবার লে মানে ডিম পাড়া হয়। কিন্তু এখানে এটা মানে বলছে সে dash down on the sofa, মানে সে শুয়েছিল সোফাতে গতকাল, তাহলে এটা lay down. Meaning of integrity, integrity কথাটার মানে কি? দেখো ইন্টেগ্রিটি কথাটার মানে হচ্ছে, হ্যাঁ বলতে পারো অনেস্টি, যে সৎ। ইন্টেগ্রিটি কথাটার মানে কি? ইন্টেগ্রিটি কথাটার মানে হচ্ছে সৎ, সৎ মানে honesty, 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 selflessness, selfishness, durability, এটা অনেস্টি। অপোজিট অফ রিট্রিট, রিট্রিটের অপোজিট কি? রিট্রিটের অপোজিট, রিট্রিটের অপোজিট হচ্ছে, রিট্রিট মানে পিছু ওঠা, তাহলে অ্যাডভান্স, এগিয়ে যাও, আগে চলো। রিট্রিট মানে পিছু ওঠা, রিসিড মানে পিছু ওঠা, এন্টাইস প্রলুব্ধ করা, ক্যাপচার দখল করা। ডিউরেবিলিটি মানে হচ্ছে যার মধ্যে একটা কি রয়েছে, মানে একটা মানে লং টার্মের জন্য যেটা রয়েছে সেটা ডিউরেবিলিটি। তাহলে দেখো আজকের সেশনে ভালো কিছু প্রশ্ন আমরা তোমাদের সামনে নিয়ে এলাম। তোমাদের কাছে অনুরোধ, এগুলোকে খারাপভাবে নিয়ে না নিও না, এটা জাস্ট আবদার হিসাবে বলছি। অনেক বন্ধু রয়েছে যারা এখনো সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, একবার দেখে নাও চেক করে যে চ্যানেলটা সাবস্ক্রাইব রয়েছে। এই যে নোটিফিকেশন হয়তো ঠিকঠাক ভাবে পাচ্ছ না, আমরা যখন ক্লাস দিচ্ছি তো সেই নোটিফিকেশন গুলো সঠিকভাবে আসবে, এবং এটা একটা রেগুলার হ্যাবিট বানিয়ে নাও। এটাই বলার প্রত্যেকে পাশে থেকো, সাথে থেকো। আমরা কথা দিয়েছি তোমাদেরকে সাথে নিয়ে এই সেশনটা আপ টু এক্সাম পর্যন্ত চলবে। যদি তোমাদের এটা কাজে লাগে, তোমরা যদি ক্লাসটা দেখো, তোমরা যদি শেয়ার করো, সাবস্ক্রাইব করো, তাহলে আমরা ভাববো হ্যাঁ অবশ্যই তোমরা পাশে আছো। আর যদি শেয়ার না করো, সাবস্ক্রাইব না, জাস্ট ঠিক আছে দিচ্ছে দিচ্ছে স্যার দিচ্ছে, তাহলে আস্তে আস্তে সেই কথাটা আবারও বলতে হয়, অনাহত হয়ে বেঁচে থাকা সে তো মৃত্যুর আয়োজন। তো এটাই বলবো, পাশে থাকবে, সাপোর্ট করবে এই আশা রাখি। অনেক অনেক ধন্যবাদ, thank you very much. দেখা হচ্ছে পরের দিন ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণের জন্য বিদায় নিলাম। ভালো থেকো, সুস্থ থেকো।